মোটু একদিন স্বপ্নে দেখে সে একটা আলাদিনের চেরাগে ঘষা দিতেই সেটা থেকে যেই দৈত্য বের হয়ে তাকে জিজ্ঞেস করতেছে,
বলো, তোমার কি চাই?
তখন সে বলে, আমাকে রাজা বানিয়ে দাও, সুন্দর সুন্দর খাবার সামনে এনে দাও, মাছ ভাজা এনে দাও। তখন দৈত্য তাকে সেটাই নিয়ে এসে দেয় এবং সে মজা করে খেতে থাকে। তারপর সে বলে, আমার একটা রানী নিয়ে আসো। সে তার রানীকে পেয়ে খুশি হয় এবং জড়িয়ে ধরে। যখন সে তার রানীকে পেয়ে যায়, ঠিক তখনই মোরগ চিৎকার করে তার ঘুম ভাঙিয়ে দেয়। এতে সে অনেক রেগে যায় এবং মোরগকে ধাওয়া করে, মারতে যায়। এক পর্যায়ে ধরে ফেলে এবং তাকে ফ্রাই করে খেতে শুরু করে। এরপরে সে আলাদিনের চেরাগ নিয়ে এত ঘষে, কিন্তু আর সেই দৈত্য আসে না, তার রানীকেও পায় না।